আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দুটি বিষয় একসাথে তুলে ধরব। প্রথম বিষয়টি হলো আমাদের যে মাচা, এই মাচাটি কোন প্রক্রিয়ায় করেছি। ইতিমধ্যে আমরা এই বিষয়টি দেখানোর চেষ্টা করেছি কোনো একটি ভিডিওর মাধ্যমে। তারপর আজকে আপনাদের বোঝার স্বার্থে আরও একবার বুঝিয়ে দেব যাতে আপনারা বুঝতে পারেন। আমরা সাধারণত এই মাচাগুলো করার জন্য আমরা যে প্রক্রিয়ায় কাজটি করি আপনাদেরকে সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমরা খুঁটিগুলো দেই, সেগুলো প্রায় দু হাতের মতো হয়। দু হাতের এই খুঁটিগুলো আমরা হ্যামার ব্যবহার করে সাইডে পুঁতে পুঁতে দেই, আর তারপরে আমরা আর কোনো খুঁটি পুঁতি না। এবং চার সাইডে চার হাত পর পরে আমরা একটি করে খুঁটি, এই একই মাপের খুঁটিগুলো হ্যামার দিয়ে পুঁতে তারপরে চার হাত মাপের যে খুঁটি সেগুলো ব্যবহার করি। আমরা সাধারণত একটি বাঁশের টুকরাকে চার হাত করে কেটে সেই টুকরাকে চারটা পাল্টা করে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফালটা, এরকম চারটি ফালটা করে একটি পাশ থেকে, এবং করাত দিয়ে বাঁশের যে মাথাটা এটা কিছুটা কেটে নেই, দিয়ে যখন আমরা দুই দিকের মোটা সুতাগুলো দুটি সুতার মাঝখানে প্লাসের মতো হয়, সেই জায়গাটা আমরা এই খুঁটিটি দেই। আর আরেকটা বিষয় দেখেন যে একটি যে মোট আমরা যে চিকন সুতা ব্যবহার করি, এটি সাধারণত 6 ইঞ্চি 7 ইঞ্চি এমন একটি গ্যাপ দিয়ে দিয়ে আমরা দুই দিক থেকেই খুব টাইট করে সুতাগুলো ব্যবহার করি। আর এটা হচ্ছে আমাদের মাচা। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে ফসলগুলো করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখনও যে সিম করেছিলাম সেই মাদাগুলো এখনও আছে। অর্থাৎ ঈদের আগে আমরা এই মাদাগুলো যে সিম গাছ ছিল সেগুলো কেটে দিয়েছি। 14-15 দিন হচ্ছে, অথচ আমাদের লাউয়ের গাছ দেখেন কত বড় মাচায় উঠে গেছে। কারণ হচ্ছে যে আমরা আমাদের জমিতে যখন সিম ছিল সেই সিম থাকা অবস্থাতেই আমরা আমাদের এই জমিতে প্রস্তুত করে লাউ লাগিয়ে দিয়েছিলাম। আর যখন আমাদের লাউ গাছগুলো মোটামুটি হয়ে গেছে সে সময় আমরা সিমের গাছ কেটে দিয়েছিলাম। তো যাই হোক, আরও একটি বিষয় আপনাদের কাছে শেয়ার করব, আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে আসলে একের পর এক ফসল করি। তো যাই হোক, সিম থাকা অবস্থায় আমরা লাউ করেছি এবং আমাদের লাউ গাছ যখন মোটামুটি 3 হাত 4 হাত এই পর্যায়ে এসেছে, ঠিক সে সময় আমরা আপনাদেরকে দেখাই যে আমাদের এই দেখেন এপাশে এবং ওই পাশে একটি, এই দুটি করে প্রতি মাথায় আমরা আবার ধুন্দুলের গাছ দিয়ে দিয়েছি। আমাদের যখন লাউ শেষ হয়ে যাবে তখন আমরা আবার লাউয়ের গাছ কেটে দিলে ধুন্দুল গাছ হয়ে যাবে এবং আমরা ধুন্দুল গাছ থাকা অবস্থায় আমরা আবারও আমাদের যে সিমের লাগানোর সময় চলে আসবে তখন আমরা ধুন্দুল গাছ থাকা অবস্থায় আমরা সিমের বেড করে সিম লাগাবো এবং যখন সিমের গাছ উঠে যাবে তখন আস্তে করে ধুন্দুল গাছ কেটে দেব। আমাদের এই জমিতে কিছুদিন আগে লাগানো হয়েছিল, তো আমাদের লাউয়ের গাছগুলো মোটামুটি মাচায় উঠে গেছে এবং গাছের কন্ডিশন বেশ মাশাআল্লাহ। তো এখানে একটি বিষয় আপনারা খেয়াল করবেন, আমরা যে কাটিংটা করি এটি একটু অন্যভাবে করি। 3G হলেও আমরা সরাসরি 1Gতেই সব কাজ করে ফেলি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছ মাচায় উঠে যাওয়ার পরে আমরা মাচায় ওঠার পরে একটি একটি দুটি, এই দুটি গিট রেখে আমরা মাথাটা কেটে দিয়েছি। এখন আমাদের এই মাথা থেকে যে কুশিগুলো বের হবে এগুলো আমরা রেখে দেব। তো এইভাবেই আমরা এই কাটিংটা করে থাকি। তো যাই হোক, আশা করি আপনারা আমাদের চাষ কৌশলটি বুঝতে পেরেছেন। আর ঠিক এই জমিতে আমরা একই প্রক্রিয়ায় দুটি করে ধুন্দুলের গাছ দিয়েছি, একটি লাউ গাছ, তারপর আবার ধুন্দুল গাছ, এভাবে করছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আমাদের এই চাষ কৌশলগুলো।